আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সুন্দর আর একটা দিনে আর একটা ভ্লগ। তো ওয়েদারটাও ভালো। আর একটা জিনিস দেখাই, মজার জিনিস। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কি জানো, টগর ফুল। এই আমি মনে হয় 20 বছর পর টগর ফুল দেখলাম। আমি এতদিন টগর ফুল দেখি নাই, আর এবার দেখে আমার এত ভালো লাগছে। তা অনেক দূর থেকে আমি জুম করে নিয়েছি। একটা পুকুর, সেদিনকেও দেখেছি পুকুরের ভিতরে কিচ্ছু নেই, সাদা পানি, এর ভিতরে টগর ফুল হয়েও গেল। অবাক লাগে যে এইসব ফুল গাছ হতে মনে হয় সময় লাগে না। তো এত ভালো লাগছিল। কালারটা কীরকম যেন পার্পেল কালার, হালকা একটা পার্পেল কালার, অনেকটা ইয়ার মতো, ইয়া কালারের মতো, পিঙ্ক কালারের মতো অনেকটা। হ্যাঁ, তো ঠিক আছে, দিনের কার্যক্রম শুরু করে দিই। এখন বেশি বেশি বাজে না, এত রোদ পড়েছে পূব দিকে। এটা পূব দিক থেকে প্রচুর রোদ আসে এবং আমার কিচেনটাও পূব দিকে। দেখো কত আলো আর কত রোদ। এই রোদটা আমি অনেক বছর চেয়েছি, পাইনি। আলহামদুলিল্লাহ, আমার না এটা ড্রিম ছিল, সেটা আল্লাহ পূরণ করে দিয়েছে, সুবহানাল্লাহ। তো আমি কিছু আলু ধুয়ে প্রেশারে দিব, কারণ আজকে দুই একটা আইটেম তৈরি করে রাখবো, ফ্রোজেন করে রাখবো। বাচ্চাদের নাস্তা বলো বা বাসায় গেস্ট আসা বলো, অনেক উপকারে আসে। তোমার বাসার ডিপে যদি অনেক কিছু তৈরি করা থাকে, বাসায় মেহমান আসলে না টেনশন লাগে না। যেমন তুমি গল্পও করতে পারবা, তুমি ভেজেও দিতে পারবা। নয়তো দেখা যায় মেহমান আসলে তাকে রেখে কিছু তৈরি করতে যাওয়াটা একটু লজ্জা লজ্জা লাগে, তারপরে কেমন সময় লাগে, গল্প করা যায় না। হ্যাঁ, তারপরে মেহমানও বিরক্ত ফিল করে যে আমাকে বসিয়ে রেখে কাজ করছে, ঠিক আছে। তারপরে কারণ মানুষ মানুষের বাসায় শুধু খেতে আসে না, গল্প করতেও আসে, তাই না? সেই জন্য আমি চিন্তা করলাম যে আবার কিছু তৈরি করি। গতকাল মনে আছে তোমরা ভিডিওতে দেখেছিলে যে আলু নিয়ে এসেছি, তো 5 কেজি আলু এনেছিলাম 100 টাকায়। তো চিন্তা করলাম আলু যেহেতু সস্তা, কিছু কিছু আইটেম বানিয়ে রেখে দেই, সুবিধা হবে, তাই না? দাম হলেও আমরা যেটা কেনার সেটা তো কিনবই বা কিনি, সেটা না, মানে আমরা একটু মনে আনন্দ নিয়ে কথাগুলো বলি যে একটু সস্তা, শুনতে ভালো লাগে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগে, বুঝছো? তো আলু সিদ্ধ দিলাম, চপ বানাবো আর সিঙ্গারা বানাবো আজকে। কালকে বা পরশু বানাবো আবার ডালপুরি, আলুপুরি, আরও দুই একটা জিনিস। তো এগুলো ফ্রিজে রেখে দেবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর উপরে পাতিলটা কি জানো, ঠান্ডা পানি। অবাক কাণ্ড কি জানো, ঠান্ডা পানি রেখেছি, জাস্ট অন্য পানির সাথে একটু মিক্স করে তারপরে গ্লাসে ঢেলে আমি খেয়ে ফেলি, 1 সেকেন্ডের ভিতরে ঠান্ডা হয়ে যায়। এখন আমি বলি, আমার যে ওয়াটার ডিসপেন্সার যেটা, সেটা কিন্তু আমরা ঠান্ডা পানি গরম পানি দুটোই খাই, কিন্তু ওয়াটার ডিসপেন্সারে আমি এখান থেকে পানি ভরি, এই ট্যাপ না, এটা শুধু আমাদের এই তরকারি মানে ধোয়া মোছার পানি। এটা উপরে আর একটা কল আছে, যেটা থেকে আসে লাইনের ডাইরেক্ট পানি, যেটা পাতালের পানি, যেটা সেটা আমরা খাই পাতালের পানি, হ্যাঁ, ডিপ টিউবওয়েলের পানি। তো এটা আসে, তো এটা যখন ঢালি, এটাই আমরা বোতলে ঢালি এবং বোতলটা এখন ডিসপেন্সারে ঢালি। ওই বাসা পর্যন্ত আমরা কেনা পানি খেয়েছি, বোতলে কেনা পানি তোমরা দেখেছো যারা প্রথম হয়তো আমার ভিডিও দেখো। 6 লিটার না, কত গ্যালন পানি জানি ওইটার ভিতরে ধরতো। তো যাই হোক, এখন সেটা আর হচ্ছে না, সেই জন্য এখন আমি দেখো এখানে কালো জিরা দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি। এটা হচ্ছে সিঙ্গারার ডোটা মাখিয়ে রাখবো। তো পানির ঘটনাটা হয়েছে কি, ডিসপেন্সারে নর্মাল ওই যে ওই কলটার পানি নিতে নিতে ডিসপেন্সারের ভেতরে অনেক ময়লা জমেছে, যে যখনই কল থেকে ঠান্ডা পানি গরম পানি নেই তখন দেখা যায় ময়লা বের হয়। তো সেই জন্য আসিফের আব্বুকে বলেছি ডিসপেন্সারটা খুলে ভালোভাবে ওয়াশ করতে হবে, এই আর কি। এখানে আমি পাঁচফোড়নটাকে ভেজে নিচ্ছি, যেটা আমি ইয়াতে ইউজ করব সিঙ্গারার ভিতরে। অল্প একটু ভেজে নিয়েছি। যাই হোক, আলু সিদ্ধও ডান। এক সাইজের আলু দিয়েছি দেখে একেবারে একসাথেই সিদ্ধ হয়েছে, 4টা সিটি দিয়েছি। এখন আলু একটু ঠান্ডা হলে তারপরে ছোলাগুলো ছিলবো। তবে বেশি আলু ঠান্ডা করতে যাবে না, তখন ছুলকাগুলো ওঠে না ভালোভাবে। তো এই আর কি। আর এদিকে দুপুরে রান্না হচ্ছে চিকেন রান্না, আর হচ্ছে আর কি করি এখনও বলতে পারি না, যখন করব তখন দেখতে পাবা তোমরা। এখন আমি আলুগুলোকে তুলে বাকি কাজগুলো করব। তো আলুগুলোকে ঠান্ডাও করেছি, ম্যাশও করেছি কিছু আলু। আর এদিকে শুকনো মরিচ ভেজে নিচ্ছি আলুর চপের জন্য। শুকনো মরিচ দেবো, পেঁয়াজের ইয়া দেবো, ভাজা পেঁয়াজ, ওটা দিয়ে আলুর চপ বানাবো। এখানে চিকেন আমার ডান। এখন একটু উপরে ইয়া দেবো, জিরার গুঁড়া দেবো, টালা জিরার গুঁড়া। এখানে আমি জিরা দিয়েছি তেলের ভিতরে আগে, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে মরিচ হলুদের গুঁড়া দিয়েছি একটু, আর দিলাম হচ্ছে সেই ভেজে রাখা যে পাঁচফোড়ন সেটার গুঁড়া, লবণ। এটাকে ভালো মতো মিক্স করে তারপরে এটার ভিতরে একটু ভেজে নেব। ভেজে তারপরে এটার ভিতরে অ্যাড করব হচ্ছে ইয়াটা। তার আগে আমি যেটা করেছি, টালা জিরার গুঁড়া দিয়েছি এটার ভিতরে, আলুটা দিয়ে দিলাম। আলুটাকে যেহেতু সেদ্ধ করে নিয়েছি, চটকে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি। এভাবে আলুর ইয়া দিয়ে সিঙ্গারা খেতে বেশি ভালো হয়। আর ওই যে লাল লাল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বোম্বাই মরিচ। বরিশালের মানুষ যদি একটু বোম্বাই মরিচ সিঙ্গারায় না দিই তাহলে তো আর হয় না, তাই না? তো বোম্বাই মরিচ একটু দিয়ে দিয়েছিলাম, ওকে তখন আমি আর রেকর্ড করতে পারিনি। এক হাত দিয়ে ধরেছি, এক হাত দিয়ে কেচি দিয়ে কেটেছি, একদম পাতলা পাতলা মিহি কুচি করে দিয়ে দিয়েছি।
আর এখন মরিচগুলোকে পেঁয়াজের সাথে মেখে নেব, যেটা দিয়ে আমি আলুর চপ বানাবো। ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমটা পরে দিয়ে চপ বানাবো। তো ডিপ ফ্রিজে রাখবো, সেজন্য আর ধনিয়া পাতা টাতা কিছুই দিলাম না, এভাবেই থাকুক, এটাই মজা লাগবে খেতে। অনেকে বলে আলুর চপ নাকি ডিপে রাখলে টেস্ট লাগে না, কিন্তু আমি বরাবর খাই, আমার কাছে কোনো পার্থক্যই মনে হয় না। আমি জানি না কেন, আমি সবাই বলে, অনেকেই মানে সবাই বলতে অনেকেই বলে যে আলু রাখলে নাকি আলুর টেস্ট লাগে না, তো আমার কাছে তো সেটা মনে হয় না। যাই হোক, হয়তো আমার মুখে সব কিছু সহ্য হয়ে গিয়েছে। যারা নতুন নতুন তৈরি করে খায় তাদের মুখে হয়তো ওই জিনিসটার টেস্ট আসতে সময় লাগবে। তারা বাসি খাবারের টেস্ট পেয়ে যায় যেটা বাসি, আর আমরা খেতে খেতে এখন অভ্যস্ত, এখন বাসি জিনিসও আমাদের কাছে তাজা মনে হয়, এরকম ব্যাপারটা। হ্যাঁ, তো আমি সিঙ্গারাগুলো আগে বানিয়ে নেব। আমি কাজ করছি, কাজ করব কি, আমার সমস্ত কালো রঙের জামা কাপড় সব কিছুতে ময়দা মেখে অস্থির অবস্থা। অসুবিধা নেই, এগুলো তৈরি করে আমি গোসলে যাব। তো যাই হোক, সিঙ্গারার ভাঁজ নানান রকমের দেয়া যায়, এক একজন এক এক রকমের দেয়। তো আমি 4 রকমের ভাঁজ আজকে দেব, দেখে নিও তোমরা। যারা যারা পারো না তাদের উদ্দেশ্যেই বললাম। সুজনের মাকে এত চেষ্টা করলাম, সুজনের মা এখন পর্যন্ত সিঙ্গারার ভাঁজটা দিতেই পারে না। ওই বাসায় মনে আছে, ওই বাসায় বসে একটা ভিডিও করেছিলাম, অনেক ভিউয়ার্সরা দেখেছে তখন। কত কষ্ট করে যে সে সুজনের মাকে শিখিয়েছিলাম সে এই ভাঁজটা দেওয়ার জন্য, সে পারলোই না লাস্ট পর্যন্ত। যাই হোক এই আর কি। তো সুজনের মা মাঝে মাঝে আমাকে বলে, আপু আমাকে কিছু শিখান না, এই সেই। তো আমি বলি তোমাকে চেষ্টা করেছি, কিন্তু তুমি আগ্রহ নাই তোমার। বলে কি না, আমার অনেক আগ্রহ আছে। আমি বলছি তাহলে কেন পারো না তুমি, তোমার মাথা কি গোবর ভরা? এরকম করে আমি এবার বলি। তো মানে আমার ভাষায় আমি বলি, ওর ভাষায় ও আবার অ্যান্সার দিয়ে দেয়। যাই হোক, অসুবিধা হয় না, ওর সাথে এভাবেই বলি। আসলে আমি আমার বাসায় হেল্পিং হ্যান্ডের মানে কেউ আসুক বা যাই হোক না কেন, সবার সাথেই আমার ব্যবহারটা একই রকমের থাকে। ওইটা না যে ওর সাথে করবো এরকম ব্যবহার, <clears throat> নিজের মানুষদের সাথে করবো এরকম, সেটা না। আমি সবার সাথেই সমান তালে চলি। হতে পারে সে কাজের লোক, কিন্তু তারপরও আমি ভালোবাসি অনেক। আল্লাহ বানাইছে, তাই না? পয়সা থাকলে সে হচ্ছে যে ভালো অবস্থায় থাকলে সে এক রকমের, আর যে কাজ করে সে হচ্ছে আর এক রকমের। কিন্তু আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে, প্রতিটা জীব আল্লাহর সৃষ্টি। সবাইকে মারা গেলে ওই কাপড় পেঁচিয়েই মাটির ভিতরে রেখে আসবে। এজন্য কখনো অহংকার করা বা গরিব মানুষকে তিরস্কার করা, ইয়া করা, এটা ভালো না। আমরা যে প্লেটে খাই সুজনের মা সেই প্লেটে খাই, আমি কোনোদিন প্লেট চেঞ্জ করি না, কারণ এটা আমার অভ্যাসে নেই। আমরা মগে চা খাই, সুজনের মাকেও একটা মগে চা দিই, কারণ আমরা কখনো এগুলো করি না। কারণ আল্লাহ নিজে যদি সৃষ্টি করতে পারে, সে মহান, সে যদি প্রতিটা মানুষকে সৃষ্টি করতে পারে, তাহলে আমরা কে এদের নিয়ে ভেদাভেদ করার? আমরা তো কেউ না। এই জন্য আমি কোনো মানুষ নিয়ে কখনো ভেদাভেদ করি না। সে রিক্সাওয়ালা হোক, সে কুলি মজুর হোক, সে আমার বাসার ময়লা নেক, যে আমার বাসার ময়লা নেয় তাকেও আমি অনেক রেসপেক্টের সাথে তার সাথে কথা বলি, কারণ সে একজন মানুষ সবার আগে। তো যাই হোক, দেখলাম আমার ভাজ দেয়াগুলা, আমি এভাবে করেই ভাজ দিই সিঙ্গারা। তো <laughs> আসলে ক্যামেরা কোন দিকে আমি কোন দিকে আমি নিজেও জানি না, তারপর আমি চেষ্টা করেছি। শোনো, আজকের আমার ভিডিওটা ভয়েস দিতে চারবার ভয়েস কেটেছি, চারবার দিয়েছি। একবার আমার আসেফ <clears throat> calling bell চাপে রুম বাসায় ঢুকে আবার বের হয়, একবার হচ্ছে রুমের ভিতরে আসে, একবার জিজ্ঞাসা করে আম্মু এটা খিদা লেগেছে বা এইটা সেইটা, এভাবে করে আমি অনেক ভয়েস কেটে দিয়েছি। হ্যাঁ, তো লাস্ট এটা ভয়েস, এটা ভালো হোক বা না হোক, এটার ভিতরে উল্টাপাল্টা কথা থাকুক বা না থাকুক, আমি আজকে ভিডিও চালিয়ে যাব। হয়তো আজকে ভিডিওতে দেখা যাবে ঠিকমতো হয়নি এডিটিং বা কিছু, তাও তোমরা মজা করে দেখে নিও। যাই হোক, দেখতে দেখতে আমার সব সিঙ্গারাগুলোর ভাজের স্টাইল দেখানো হয়ে গিয়েছে। এখন ক্যামেরাটা এরপর বন্ধ করে বাকিগুলো আমি তোমাদের ক্যামেরার বাহিরে বসে আস্তে আস্তে করে ফেলবো কমপ্লিট। এই হচ্ছে আমার সিঙ্গারা তৈরি। দেখো তো গুনে কয়টা, আমি তো গুনতেও পারলাম না। আর এখানে ভাত দিয়েছিলাম প্রেশার কুকারে, ভাবলাম যদি গ্যাসটা শেষ হয়ে যায় ভাতটা প্রেশারে দিয়ে দিই, নয়তো দুপুরবেলা কেউ গ্যাস নিয়ে আসবে সেরকম লোক আমার এখন আপাতত ঘরে নেই। হ্যাঁ, মানে যে দিয়ে যাবে যেখান থেকে সেখানে। যাই হোক, অনেক সময় দেখা যায় গ্যাস শেষ হলে আসতে আসতে 1-1.5 ঘন্টা লেগে যায়। আমি চাচ্ছিলাম কাজগুলো কমপ্লিট করে চুপচাপ বসে থাকবো। তো আমার ভাতও হয়েছে, আমি এখন একটু শুধু চিংড়ি শুটকি ভর্তা করব। আর আগে একটু সিঙ্গারা ভাজবো, সিঙ্গারা দিয়ে চা খাবো, আর তোমাদের সাথে সিঙ্গারা কীভাবে ভাজা হলো সেটা শেয়ার করব। যাই হোক, সিঙ্গারা তো দুপুরবেলা খেতেই মজা লাগে, এটা সন্ধ্যার থেকে। আমি কিন্তু বেশ কয়েকটা জিনিস তৈরি করে রেখে দেব। আজকে বানালাম সিঙ্গারা আর চপ, এরপর আমি কতগুলো ডালপুরি আলুপুরি বানাবো, যেটা কাচুরি কাচুরি টাইপের বানাবো, ডালপুরি আলুপুরি, ঠিক আছে। ওটা খেতে খুব মজা লাগে, ক্রিস্পি হয়, পুরিগুলো অনেক টেস্টি হয়। আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। তারপরে বানাবো আরও অন্য অন্য জিনিস। ফ্রিজে কিছু কিছু জিনিস রেখে দেবো। নিজের হাতে বানানো জিনিস খাওয়াতেও মানুষকে যেমন ভালো লাগে, ফ্রিজের দিকে যখন তাকিয়ে দেখি ইস কত সুন্দর করে বানিয়ে ফ্রিজটা ভরে রেখেছি, তখন মনটা না শান্তি লাগে। আর জানি না আসলে এক এক মানুষের শান্তি এক এক রকমের, আমার হয়তো এই ধরনের শান্তিটা। আমি অল্পতে অনেক তৃপ্তি থাকতে চেষ্টা করি এবং পারি আলহামদুলিল্লাহ। আমার ভিতরে আমি অনেক কিছু দেখেছি পৃথিবীর, অনেক কেন কথাগুলো বলি অনেকে বোঝে না আমার কথা, যারা হুট করে এসে একটা ভিডিও দেখে ওরা তো আমাকে চিনে না, বোঝে না, যার জন্য যে কোনো একটা কমেন্ট করে ফেলে। তো সেজন্য কথাগুলো বলা। আমি পৃথিবীর অনেক কিছু দেখেছি যতটুকুর ভিতরে আমি থেকেছি বা যাদের সাথে আমি চলেছি মিশেছি, আমি অনেক হাই লেভেল দেখেছি এবং অনেক লো লেভেল দেখেছি, সবটাই আমার জীবনে আমি দেখেছি। এজন্য আমার আমাকে নিয়ে কে কী ভাবলো না ভাবলো এটা নিয়ে আমার কখনো কিছু যায় আসে না। আমি যদি কিছু কিনতে না পারি তাহলে আমি বলি যে আমি কিনতে পারিনি, আমার প্রবলেম চলছে। আবার যখন আমি ভালো থাকি সেটাও আমি সবাইকে দেখাই, তাতে কোনো আমার চক্ষু লজ্জা বা আমার একটা ইয়া লাগে না। আমি মানুষটাই এমন, আমি কখনো ফুটানি করতে পছন্দ করি না। আমার যতটুকু আছে আমি ততটুকু দেখাই। হয়তো রিয়াদে বসে আরও বেশি ছিল, এখন কম, কিন্তু তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি যাচ্ছি আমার লাইফস্টাইল, আমার লাইফস্টাইল, এটাকে নিয়ে আমি ফুটানি করলেও কারো কিছু যায় আসবে না, আর না করলেও যায় আসবে না। কিন্তু একজন উপরওয়ালা আছেন, তিনি সব দেখেন এবং তিনি ভালো জিনিসগুলোই মানুষের পছন্দ করেন বা সে বলে দিয়েছেন ভালো কাজ করো, ভালো জিনিস করো, সেভাবেই চেষ্টা করি আর কি। তো দেখো চিংড়ি শুটকি ভর্তা করব, সেজন্য দেখো কি কি দিয়েছি এটার ভিতরে। লবণটা বাদে, লবণ দিব ম্যাশ করার সময়, হ্যাঁ পানি দেবো না কিন্তু, এভাবে করেই করবো। আর খুব সুন্দর ভর্তা হয়, খেতেও অনেক মজা হয়। এই যে দেখো এখন এটাকে ঢেলে নেব, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ভর্তা রেডি। গোসল নামাজ করে তারপরে ভাত খেতে বসেছি, আর ভর্তা ওয়াও চমৎকার। পেটটা ভরে ভাতটা খাবো। ভাত কিন্তু বেশি নেইনি, তোমরা আবার মনে করো না যে আমি অনেক ভাত খাই। এই প্লেটগুলো ছোট ছোট, ততটুকুই ভাত নিয়েছি, হাফ প্লেটেরও কম নিয়েছি। ভর্তা দিয়ে মজা করে খাবো, বাকিটা চিকেন দিয়ে খাবো। এ হচ্ছে দুপুরের আজকে আমাদের খাওয়া দাওয়া। এরপরে আরও টুকটাক কাজ আছে, সেগুলোও কমপ্লিট করব। হাঁড়ি পাতিল জমেছিল অনেক, সেগুলো ওয়াশ করেছি, ভিডিওতে ভয়েস দিয়েছি। তারপরে সন্ধ্যায় মাগরিবের নামাজের পর বাচ্চাদের জন্য একটু মোমো বসিয়ে দিয়েছি। এটা হলে পরে সিদ্ধ বসিয়েছি ভাপে, চাও বসিয়েছি, চা খাবো আমি। আসিফ ইদানিং ঢং করে শুরু করছে, সে আবার চা খায় না, বলে না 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 চা দিও না আমাকে, একদম চা দিবা না। তা একদিকে বলে ভালোই হয়েছে, চা খেলে এক গাদা চিনি নিয়ে খায়, চিনি তো শরীরের জন্য খুবই ক্ষতিকর। এত মানে আমি যখন বানিয়ে দিই তখন আমি হালকা একটু চিনি দিই, নিজে যখন বানিয়ে খাই ইচ্ছা মতো চিনি দিয়ে খায়। রাত্র 2টায় উঠেও সে চা খায়। তো যাই হোক, আজকে বললাম না তোমাদের সাথে, কালকে দেখা যাবে আসিফ কালকে আবার চা খাওয়া শুরু করেছে। এই জন্য আমি আমার অনেক কিছুই কিচ্ছু বলি না, কারণ হচ্ছে হয়তো দেখা যায় বললে ওইটার উল্টাটা হয় রিয়াকশন। তো এই জন্য তো ওদের জন্য মোমো দুজনে চারটা চারটা আটটা করে খেয়ে নেবে। এটা হচ্ছে ওদের সন্ধ্যার নাস্তা। সস দিয়ে দিয়েছি, কারণ এটার যে সসগুলো বানিয়েছিলাম ডিপ ফ্রিজ আছে, ওটা নামাতে গেলে আবার অনেক টাইম লাগবে, খেয়াল ছিল না। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। অনেক বক বক করলাম, মাফ করে দিও। ভালো থেকো সবাই, মা সালামা।